হোটেলের মতো সবজি যদি বাসাতেই বানানো যায় তাহলে হোটেলে যাওয়ার দরকার কি? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো। আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় ফেরত যাওয়া যাক। হোটেল স্টাইলে সবজি রান্না করার জন্য আপনি যে কোনো সবজি নিতে পারেন, তবে আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েই এবারে সবজিটা রান্না করেছি। আমি এখানে নিয়ে নিয়েছিলাম মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, পেঁপে আর সামান্য দুইটা আলু নিয়েছিলাম। সাথে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, এলাচ, দারচিনি এবং তার সাথে লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এগুলো দিয়ে সাথে একটু পানি দিয়ে ভালোভাবে মেখে সবজিটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তার সাথে আরও দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা।
জি।
সব কিছু ভালোভাবে দেওয়ার পরে সবগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখানে বলে রাখা ভালো যে আপনারা অবশ্যই এই সবজিটা তৈরি করার ক্ষেত্রে বড় বড় টুকরো করে সবজিগুলোকে কাটার চেষ্টা করবেন, এতে করে সবজির স্বাদ অনেকটাই ভালো হয় যখন আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার আম্মু সবসময় একটা কথাই বলে যে সবজি কাটার উপরে, সাইজের উপরে তার স্বাদটা অনেকটাই নির্ভর করে। তো এখানে যথারীতি আমার সবজিটাতে সিদ্ধ হয়ে গিয়েছে কিনা সেটা চেক করছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা মোটামুটি সিদ্ধ হয়েছে। তো আমি কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, তবে আপনারা খুব বেশি নাড়তে যাবেন না, এতে করে বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি যেহেতু এখানে মিষ্টি কুমড়া দিয়েছি, তাই মিষ্টি কুমড়াটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন হচ্ছে সবজিটাতে বাগার দেওয়ার সময়। তো এখানে আমি সামান্য তেল নিয়ে নিয়েছি, তার সাথে শুকনো মরিচ দিয়ে দিলাম 4-5টা, এবং সাথে পাঁচ ফোড়ন অবশ্যই দিতে হবে। এই পাঁচ ফোড়নই হচ্ছে আপনার সবজির টেস্ট অনেক গুণ বাড়িয়ে দিবে। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটা আমি সিদ্ধ করার সময় দেইনি, তাই বাগার দেওয়ার সময় এখন দিচ্ছি। আর এর সাথেও আপনারা একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিবেন, এতে করে আপনার বাগারের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে।
না থাক খালা, আমি না।
তো আমি এইখানে দেখতেই পাচ্ছেন যে সবজির মাঝখানে বাগারটা দিয়ে দিয়েছি এবং চুলার উপরে আবারও ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর সবজিটা যদি একটু বেশি আস্ত আস্ত থাকে সেক্ষেত্রে আপনারা একটু ভেঙে দিতে পারেন। সাথে একটু ডিম রেখেছিলাম। তো এই হলো আমার সবজির ফাইনাল লুক। এটা আপনারা ভাতের সাথে, পরোটার সাথে, এমনকি পোলাওর সাথেও খেতে পারেন। খুবই মজাদার একটা সবজি, অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আমি আজকে নিয়েছিলাম পরোটার সাথে। পরোটার সাথে এই সবজিটা বেশ ভালো যায়। পরোটার সাথে সাথে আমি ডিম ভাজি সহ নিয়েছিলাম। তো এখানে গরম গরম নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
খেতেও বেশ ভালো হয়েছিল। বলে রাখা ভালো, আপনারা যদি এই সবজিতে কাঁচা কলা এবং গাজর রাখতে পারেন তাহলে কিন্তু সবজির স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।